সেই মা যদি একবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে নালিশ করে, আপনি যতই কোটিপতি হন, আপনি যতই অর্থবিত্ত হন, আপনি যতই পরহেজগার হন, আপনি যতই দানশীল হন, সব দান বৃথা। সম্মানিত উপস্থিতি, কথা আমাদের বুঝাতে পারলাম না, যদি আপনার মা আপনার কথায় কষ্ট পায়। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يا رسول الله মান আহাক্কা বিহুসনি সাহাবী, হে আল্লাহর রাসূল, সর্বাপেক্ষ সর্বোত্তম সৌজন্যমূলক মার্জিতমূলক আচরণ পাওয়ার হকদার কে? একজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, সর্বোচ্চ মর্যাদাবান মার্জিতমান উত্তম চরিত্রের উত্তম ব্যবহারের পাওয়ার হকদারকে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা সবচেয়ে সম্মানিত এবং তোমার মা সৌজন্যমূলক নম্রভাবে ভদ্রভাবে আচরণ পাওয়ার হকদার। আজকে দেখবেন পৃথিবীর মানুষেরা অন্য অন্য মানুষের সাথে সুন্দর ব্যবহার করছে, কিন্তু তার মায়ের সাথে উদ্ভট কথা, পারবো না খাবো না, এসব কথা দিয়ে তার মায়ের সাথে কথা শুরু করে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তার মা সবচেয়ে সৌজন্যমূলক আচরণ পাওয়ার হকদার। তারপর জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রাসূল, মান আইয়ু, তারপর কে? তখন বললেন ক্বালা উম্মুকা, তোমার মা। তারপর আবার জিজ্ঞাসা করলো মান আইয়ু, তারপর কে? তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলো আম্মু উম্মুকা, তোমার মা। তারপর জিজ্ঞেস করলো হে আল্লাহ রাসূল, তারপর কে? তখন তিনি জিজ্ঞাসা করলেন যে তোমার পিতা। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা বোঝা যায় যে মায়ের সবচেয়ে অধিকার হলো সৌজন্যমূলক আচরণ পাওয়ার সবচেয়ে অধিকার হলো তোমার মা। সম্মানিত উপস্থিতি, আজকে মাকে রেখে আসছে ঘরের সবচেয়ে অগোছলপূর্ণ সবচেয়ে খারাপ ঘরটা, যেই ঘরটা সেই ঘরে রেখে আসছে তার মাকে। বাড়ি থেকে যখন বাড়িতে প্রবেশ করে সর্বপ্রথম যাওয়ার কথা তার মায়ের কাছে, সর্বপ্রথম তার খাবারের খাবার পাওয়ার কথা ছিল তার মা, কিন্তু সর্বপ্রথম পাচ্ছে তার সন্তান, তার স্ত্রী। সম্মানিত উপস্থিতি, বলতে গেলেই বলতে হয় ওই যে ওই ঘটনাটা, যেই ঘটনায় একজন ব্যক্তি তার মা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যতে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে একজন ব্যক্তি ছিল, ইয়ামানের একজন ব্যক্তি ছিল, তার সে সবচেয়ে রোগী ছিল, সে তার মাকে অনেক খেদমত করত, তার মাকে অনেক ভালোবাসত। আল্লাহ রব্বুল আলামিন তাকে এই তার মায়ের দিকে তাকিয়ে এই রোগ থেকে, তার ধবল রোগ ছিল, এই রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্ত করে দিয়েছেন শুধুমাত্র তার মায়ের খিদমত করার কারণে। আজকে আমরা অধিকাংশ মানুষ অসুস্থ থাকি, অধিকাংশ মানুষ অসুস্থের মধ্যে নিমজ্জিত হয়ে পড়ি, ডাক্তারের কাছে যাই, কিন্তু তার মায়ের খেদমত করার যে প্রয়োজন এই হাদিস দ্বারা কিন্তু আমরা সেটা বোঝার চেষ্টা করি না। সম্মানিত উপস্থিতি, ওই ব্যক্তিটি এমন হয়ে গিয়েছিল যে আল্লাহর ইবাদত করত এবং তার মায়ের খেদমত করত। এই হাদিসটি মুসলিম শরীফে রয়েছে। তখন ওই ব্যক্তির সাথে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি দেখা পেয়েছেন, আর ওই ব্যক্তি এমন হয়ে গিয়েছিল যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইতো আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া তাই কবুল করতেন। তখন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তির কাছে গেলেন। ওই ব্যক্তির কাছে যাওয়ার পর বললেন যে আপনি কি আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু ক্ষমা চাইবেন? সম্মানিত উপস্থিতি, বলছিলাম মায়ের সাথে সদ্ব্যবহার করার কারণে, মায়ের সাথে উত্তম ব্যবহার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন একটা রোগ দিয়েছিলেন, ওই রোগ থেকে তাকে মুক্ত দিয়েছেন এবং ওই ব্যক্তি যে দোয়া করত সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের কি করতে হবে? সর্বপ্রথম মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে, পিতার সাথে ভালো ব্যবহার করতে হবে। পিতার সাথে উচ্চবাচ্যভাবে কথা বলা যাবে না, মায়ের সাথে উচ্চবাচ্যভাবে কথা বলা যাবে না। সর্বোচ্চ চেষ্টা করতে হবে তার মায়ের সাথে সুন্দরভাবে কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, বলছিলাম পিতামাতারও গুরুত্ব, পিতামাতার গুরুত্ব অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রগিমা আনফুন রগিমা আনফুন রগিমা আনফুন। তারপর জিজ্ঞাসা করলো, মা আদরাকা, কে সেই ব্যক্তি? রগিমা আনফুন হলো তার নাক ধুলায় মলিন হয়ে যাক, তার নাক ধুলায় মলিন হয়ে যাক, তার নাক ধুলায় মলিন হয়ে যাক। তিনবার এই কথা বললেন। তখন একজন ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, কার নাক ধুলায় মলিন হয়ে যাবে? তখন তিনি বললেন, আবু আকা ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, পিতা এবং মাতার মধ্যে দুইজনের মধ্যে দুজনকেই পেল বা দুজনের মধ্যে একজনকে পেল, সে জান্নাত লাভ করতে পারলো না, ওই ব্যক্তি ধুলায় মলিন হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, বলছিলাম ওই ব্যক্তির কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই ব্যক্তির নাক ধুলায় ধূলিসাৎ হয়ে যাক, ওই ব্যক্তির নাক ধুলায় ধূলিসাৎ হয়ে হয়ে যাক যে ব্যক্তি পিতামাতাকে পেল কিন্তু জান্নাত লাভ করতে পারলো না। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত কি হলো? যে পিতা মাতাই তোমার জান্নাত, পিতা মাতাই তোমার জাহান্নামের কারণ, পিতা মাতাই তোমার জান্নাত, পিতা মাতাই তোমার জাহান্নামের কারণ। সম্মানিত উপস্থিতি, আন আসমা বিন আবি বকর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।